যে গাভীর মাজা এরকম দেখবেন মনে করবেন সেগুলো ওই জাতের গাভী মাজাটা এখানে যদি ভাঙা থাকে এইভাবে চ্যাপটা থাকে এই যে জায়গায় এইভাবে থাকে যেগুলো ওই গাভী কিনবেন না আপনারা এই ধরনের মাজার গাবি কেনার চেষ্টা করবেন এটা দেখলাম আমরা প্রথম গাভীটা তো পরবর্তীতে তো আরেকটা আরো বড় গাভী দেখতে পাচ্ছি এটার থেকেও বড় মনে হচ্ছে এটা আরো বড় এটা সম্পর্কে যদি একটু বলতেন এটা দাঁতে চারটা দাঁতে চারটা হ্যাঁ একটা বিএন গেছে আগে

4 লাখ 80000 4 লাখ 80000 জি দুই নাম্বার গাবিটা দর্শক গাবি চিনুন जात চিনুন মান চিনুন এটা দেখলাম দুই নাম্বার গাবিটা তো তিন নাম্বার গাবিটা দেখাই তিন নাম্বার গাবিটা দেখতে পাচ্ছি আমার খুবই পছন্দ হচ্ছে গাবিটা খুব ভালো লাগতেছে মোটামুটি 10 15 দিন বাকি আছে 10 জি এটা কি প্রথম বাচ্চা দেবে প্রথম বাচ্চা দেবে এটা প্রথম বাচ্চা দিবে দুইটা এটাও দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিবে দর্শক যদি রোলাম কেবল সাকসেসে এইগুলা তো ভাই যারা গাভি লালন পালন করে নিয়মিত তারা ছাড়া এগুলো নিতে পারবে না তিনটা গায়ে যদি কোনো বাইক রাদার নেয় তার কোনো আর গায়ে কিনুন লাগবে না তিন দিয়ে সংসার চলবো এবং তার ইটালির বেতন আসবে ইটালির বেতন আসবে ইটালির বেতন আসবে তিন টাকা ভিলে পালতে পারলে তিনটা গায়ে তিনটা গায়ে ইটালির বেতন আসবে আচ্ছা আচ্ছা তুই

3.5 লক্ষ টাকা তিনটা দাম। বেতন আসবে। আচ্ছা আচ্ছা। পরবর্তী গাবিটা আমরা দর্শকদেরকে দেখাই। এই গাবিটা তো মনে কেবল দুধ দাও না। এই যে দেখেন দুধ এখনো পরে আছে দর্শকি টাট। কারণ এটা সরাসরি ফ্রাম আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন সিরিয়াল বাই দুধ দু হাতে যাচ্ছে দর্শক দেখেন। এটা সরাসরি গাবি বিক্রয় সেন্টার না যে দুধ আটকে রেখে ভিডিও করবে। ওই ভিডিওর পরে দুধ পাবে এখানে দেখেন।

তো পরবর্তী গাভীটা দর্শক আমরা আপনাদেরকে দেখাবো এখানে কোনো ছলছাতরি নাই আপনারা দেখতে পাচ্ছেন দুধ দহন হয়ে গেছে না দর্শক দুধ দহন হয়ে গেছে এই যে পাশে আরো প্রচুর গাভী আছে দুধ দহন হয়নি কোনটা সেই রকম গাভী দেখানোর চেষ্টা দর্শক চলুন এই যে একটা গাভী দেখতে পাচ্ছি আমরা

আপনি পালে যদি দেড়শো দুশো গরু থাকে যারা গাভী কিনতে চান যে না আমার বড় গাভী লাগবে ভালো গাভি লাগবে দেখেন গাভীর কোয়ালিটি এই ফার্মায় আসলে কারোর থেকে কেউ কম না অবাক হয়ে যাবেন গাভীর কোয়ালিটি দেখলে যে গাভি কাহাকে বলে যদি যাত চিনতে চান মান চিনতে চান রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করেন গাভী দেখতে যাবেন আর ওই পাশ দিয়েও দেখেন প্রচুর গাভী ওই পাশেও প্রচুর গাভী আছে আসলে আমরা লাইভটা ভিডিওটা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে এটা গাভী বিক্রয় করার সেন্টার না এটা মূলত ওনারা এখানে গাভী লালন পালন করে আমার কথাতেই মূলত ওনাদের গাভী বিক্রয় করার কারণ যে ভাই দর্শকদেরকে ভালো কিছু গরু দেন যেহেতু আপনারা সংগ্রহ করতে পারেন আপনাদের দিতে সমস্যা কি তো এই জন্য মূলত আশা দেখেন পালান দেখেন আর একটা জায়গায় খুবই কোয়ালিটিফুল কালেকশন একটা এই যে একটা জার্সি দেখেন মাশাআল্লাহ এটা দাঁতে কয়টা রাজ্জাক ভাই দাঁতে 6টা মুখ দাঁতে 6টা এটা গরু জুয়া প্রেগন্যান্ট আগে দুটো বিয়ান গেছে তিন নাম্বার একটা কত দিনে প্রেগন্যান্ট আছে এই যে বাচ্চা দিয়ে দেব 10 12 দিন বাকি 10 12 দিন বাকি দামটা কেমন রাখছেন এটার এটা 3 লক্ষ 10 হাজার এটা 25 লিটার দুধ 25 লিটার দুধ দরদাম করা যাবে রাজ্জাক ভাই

দুই নাম্বার রিয়ান আরেকটা একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি এটা রেড ফ্রিজিয়ান এটা ভালো গাইন 25 টাকা মাশাআল্লাহ কত দিনে প্রেগন্যান্ট এই তো বিয়ে মাসখানেক বাকি আছে মাসখানেক বাকি আছে এটা ভালো গাড়ি ভালো না দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল দামটা কেমন রাখছেন দামটা রাখছি 2 লক্ষ 90 হাজার 2 লক্ষ 90 হাজার দরদাম করা যাবে

দর্শক বাইরে সালাম